ডাম্পারের ধাক্কায় যুবকের মৃত্যু, রাস্তা আটকে বিক্ষোভ স্থানীয়দের। ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম সোমনাথ ঘোষ, বয়স পঁচিশ বছর, কাঁকসার মলানদীঘি পঞ্চায়েতের রূপগঞ্জের বাসিন্দা। ঘটনাটি ঘটে সোমবার বিকেলে কাঁকসার রূপগঞ্জ এলাকায় মুচিপাড়া শিবপুর রোডে। ঘটনার পর উত্তেজিত জনতা রাস্তা আটকে বিক্ষোভে নামে। পরিস্থিতি সামলাতে নামানো হলো র্যাব। এদিন ঘাতক ডাম্পারটিকে আটকে রেখে স্থানীয়রা বিক্ষোভ দেখাতে থাকেন। প্রায় আধ ঘন্টা পর ক্ষতিপূরণের আশ্বাস পেয়ে ওঠে অবরোধ। স্থানীয়রা জানিয়েছেন, ওই যুবক স্কুটি চেপে ধান কাটার জন্য শ্রমিকের খোঁজে বের হয়েছিল। গ্রামের রাস্তায় ঢোকার মুখেই রং রুটে এসে ডাম্পারটিকে তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। রাস্তায় বেপরোয়াভাবে যান চলাচল করে তাই প্রশাসনের কাছে ট্রাফিক ব্যবস্থা কড়াকড়ি করার আবেদন জানান এলাকার মানুষ।
কিছু করেন, এখানে এসে বডি আমরা নামিয়ে দেবো, রোডে বাড়ির বডি নামিয়ে দেবো। বলুন।
সব সিস্টেমে চলছে।
আপনাদের আপনারা গাড়ি নিয়ে যাচ্ছেন, দেখুন একটা কথা হচ্ছে, যে মারা গেছে সেই জায়গা পূরণ করার ক্ষমতা আপনি কেন আমারও নাই, কাউরির নাই, ঠিক আছে? এবার আপনারা গাড়ি নিয়ে যাচ্ছেন যে কারণে, যেটা বলছেন যে হ্যাঁ ও কম্পেনসেশন পাওয়া উচিত, সেটা আমাদের তরফ থেকে যতটা পারবো আমরা বেস্ট যেটা দেওয়ার।
মুনিশ আনতে গেছে ধান কাটার জন্য, এই ডাম্পারটা ওই দিক দিয়ে রং রুটে এসে মেরেছে। আমাদের দাদা হয়, ও চব্বিশ পঁচিশ বছরের ছেলে, ইয়ং ছেলে। পুলিশ কি করছে? বলছে গাড়ি তুলে নিয়ে চলে যাবো। কি জন্য গাড়ি তুলে নিয়ে হবে? আমাদের যে ডিমান্ডটা থাকে সেই ডিমান্ডটা পুলিশ দেবে?
কি দাবি করছো তোমরা?
দাবি ওর ফ্যামিলি করবে, ফ্যামিলি করবে, ফ্যামিলি এখন আসতে পারেনি, ফ্যামিলি আসবে তারপর
কি দাবি?
যে মেরেছে তাকে চাই, যে মেরেছে তাকে চাই আমরা। মালিকের সঙ্গে কথা বলবো।
ওকে দিতে পারবে, ওকে দিতে পারবে কি?
কি নাম আপ কি নাম যে মারা গেছে?
প্রদীপ প্রদীপ সোমনাথ ঘোষ, সোমনাথ ঘোষ, চব্বিশ বছর হবে, রূপগঞ্জে।
হ্যাঁ, বয়স কত? থাকে কোথায়? কি হয়েছিল ঘটনাটা?
ও বাইক নিয়ে এদিকে আসছিল, এদিকে যাচ্ছিল, বাইক নিয়ে যাচ্ছিল, লেবার খুঁজতেছিল ধান কাটার জন্য, ডাম্পারটা একদম ওকে মেরে দিয়ে ঠেসে একদম মেরে দিয়েছে।
নিয়ে আপনারা কি চাইছেন এখন?
কি চাইবো, আমরা ডাম্পারটা নিয়ে যাবো, ওর ফ্যামিলি যেটা দাবি করবে সেই দাবিটা আমরা চাইছি। আমরা আমরা পুলিশের উপর ভরসা নাই, আমাদের পুলিশের উপর আমাদের ভরসা নাই।
ছেলে ফেরত তো আসবে না,
পুলিশ মাঝে থেকে মীমাংসা করবে, পুলিশ মাঝে থেকে মীমাংসা করবে।
শুনুন,
আমাদের বাড়িতে, আমাদের মন্দিরের সামনে যাবে, ভগবতী মন্দিরের সামনে, ওর ফ্যামিলি যেটুকু দাবি করবে সেই দাবিটা যেন পুলিশ মাঝে থেকে মিটিয়ে দেয়।
আমরা ডাম্পারে হাত লাগাবো, আমরা গাড়ি হাত লাগাবো।
কি নাম আপনার?
আমার নাম বিক্রম গোপ।
বিক্রম?
বিক্রম গোপ।
ওখানে ধান ইয়ে ধান কাটছে, মুড়ি আনতে এসেছিল। তো ওখানে ওই দিক থেকে আসছিল, ডাম্পারটা দিক থেকে আসছিল। ও আমাদের এইদিকে গ্রাম দিকে ঢুকতো, তখন এখানে ডাম্পারটা ওকে অ্যাক্সিডেন্ট করে।
কি বা কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ও পরিবারের পাশে দাঁড়ানোর।
রাস্তা আটকে রেখেছেন?
হ্যাঁ, রাস্তা আটকে গেছি।
কি বলছে পুলিশ?
পুলিশ বলছে গাড়িটা নিয়ে চলে যাবো।
আপনারা কি বলেছেন?
আমরা বলেছি না, আগে ফয়সালাটা হবে, তারপর গাড়িটা ছাড়বো আমরা।
কি নাম যে মারা গেছে?
সোমনাথ ঘোষ। সোমনাথ ঘোষ।